এই সংবাদটি নিবেদন করছে স্টার সিমেন্ট, হ্যাঁ তৈয়ার হাম।
মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যু। জলপাইগুড়ি ময়নাগুড়ি চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলের ছাত্র অভিজিৎ রায় পেটে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিলেন সে। ময়নাগুড়ি রামগুড়ি রামমোহন হাই স্কুলের সেন্টার ছিল ছাত্রের। পেটে ব্যথা নিয়ে ভর্তি হয় ময়নাগুড়ি হাসপাতাল থেকে পরীক্ষা দেয় সে। রবিবার জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হলে আজ সকালে জলপাইগুড়ির এক বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় ছাত্রের। বাবা সদরু রায় কৃষিকাজের সাথে যুক্ত সে। পরিবারের পাশে বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন।
পেটের ব্যথা নিয়ে প্রথমে ভর্তি হয়েছিল ময়নাগুড়ি রুরাল হসপিটালে। ওইখানে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। তারপর যেটা খবর যে কালকে ভর্তি হয়েছিল দশতলাতে, এখানে সুপার স্পেশালিটি হসপিটালে। তারপর তো ঠিকই ছিল, কালকে অপারেশন হওয়ার কথা ছিল ওনার বাবা বললেন। তারপর আজকে খবর দিয়ে বলেন যে আমার ছেলেকে তো তিস্তাতে আমি ভর্তি করেছি। হ্যাঁ, বেসরকারি নার্সিংহোমে।
বেসরকারি নার্সিংহোমে।
কিন্তু পরে আজকে সকালে খবর নাকি দেয় যে উনি আর নেই, ছেলে আর নেই। এইটুকু আমার কাছে খবর আসছে।
ওইটা হয়েছিল ওই যে পেটের ব্যথা পুরো প্রচণ্ড।
ময়নাগুড়িতে ভর্তি করলেন?
ময়নাগুড়িতে না, এই যে ময়নাগুড়িতে প্রথমে, তারপরে ওই যে জলপাইগুড়ি দশতলায়।
তারপর?
ময়নাগুড়িতে অ্যাডমিট থাকাকালীন একটা এক্সাম দিছিল।
হ্যাঁ, তারপর?
তারপর ওইখান থেকে আমরা ওই নিজের ইয়েতে যে ওই একটু ভালো করে দেখি চেষ্টা করে।
নার্সিংহোমে নিয়ে এসে?
হ্যাঁ, বিকাল 3টার দিকে নিয়ে আসছি এখানে নার্সিংহোমে।
নার্সিংহোমে? তারপর?
তারপর নিয়ে আসার পর মোটামুটি
আজকে?
আজকে বললো যে ডাক্তারবাবু আমাকে ডেকে বললো যে ভোর তখন 6টা বাজে, তখন থেকে বলেছে যে হার্ট অ্যাটাকের মতো দেখছি, এখন দেখি কি করা যায়, আবার আমি চেষ্টা করে দেখতেছি। তারপরে বললো যে পেশেন্টের ওই আশা নেই একদম,
মারা গেছে?
মারা গেছে। অনেক পরীক্ষা দুইটা দিছিল ভালো মতো, 3 নম্বরটা ভালো মতো দিতে পারেনি, ওই ময়নাগুড়ি হসপিটাল থেকে দেওয়া হয়েছিল।
তারপর জলপাইগুড়ি তারপরে
জলপাইগুড়ি নিয়ে আসার পর 4 নম্বর থেকে দিতে পারেনি, আর আজকেও ছিল।
আজকে তো মাধ্যমিক পরীক্ষা।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।